আজকের বিষয় গরুর লোন, গাভী করায় অথবা আপনার হতে পারে গরু মোটা তাজাকরণ। গরু মোটা তাজাকরণ অথবা গাভী করায় লোনটা পেতে গেলে এখানে দুই প্রকারের লোন আমরা দিয়ে থাকি। ধরেন প্রথমটা হচ্ছে মর্গেজ লোন, জামানত। আমরা কিছু লোন আছে জামানত নিয়ে দেই, আর কিছু লোন আছে বিনা জামানতে, সহজ শর্তে। একজন সহজ শর্তে একজন যে কোনো একজন উদ্যোক্তা, তার ধরেন সুন্দর করে একটা পাকা গরুর ঘর আছে, তার মধ্যে যাকে বলে আমরা খাবার দেওয়ার জন্য চারি বলে, দুইটা চারি আছে, সুন্দর করে একটা পাকা গরুর ঘর আছে, কিন্তু তার গরু নেই। মজার বিষয়, তার গরু নেই। সে উদ্যোক্তা, সে পরিশ্রমী, সে ইয়াং, হতে পারে সে কলেজ কলেজের একজন স্টুডেন্ট। একজন কলেজের স্টুডেন্ট যদি সে বছরে দুইটা গরু পোষে, তাহলে কিন্তু তার সে যদি সে মিনিমাম যদি এক একটা গরু যদি দুই লাখ করে বেচে, তাহলে সে কিন্তু গড়ে চার লাখ টাকা উপার্জন করতে পারবে ছয় মাস অন্তর অন্তর। তাদের ক্ষেত্রেও আমরা লোন দিয়ে থাকি তার একজন গ্যারান্টার নিয়ে, বিনা জামানতে, সহজ শর্তে। হ্যাঁ, আসুন আমরা আমাদের দেশকে ভালোবাসি, দেশকে এগিয়ে নিয়ে যাই। আপনাদের যারা আপনারা ইয়াং তরুণ উদ্যোক্তা আছেন, তাদের তাদেরকে নিয়েই আমরা আমাদের সব এই সুন্দর স্বপ্নের দেশ গড়ে তুলব। আর এই স্বপ্নের দেশ গড়ে তুলতে পারলে আমার দেশ হবে স্বয়ংসম্পূর্ণ, আমার দেশ হবে বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়াবার। হ্যাঁ, যারা স্টুডেন্ট আছেন তাদেরকে আমি সবসময় বেশি ভালোবাসি। ইয়াং ইয়াং এনার্জেটিক, যার মাধ্যমে কী করে পুরো পৃথিবী পরিবর্তন হয়ে যাবে। ডক্টর ইউনূস স্যারের একটা কথা আমার কাছে খুব ভালো লেগেছেন সম্প্রতি, তিনি বলেছেন টাকা আমাদের সমস্যা না, আমাদের সমস্যা মেধা। মেধা আমাদের কি করতে হবে? মেধার উন্নয়ন করতে হবে, কাজ করতে হবে। স্যার এটা যথার্থ বলেছেন, আমি স্যারের সাথে এটা একমত। টাকা এই গ্লোবালাইজেশনের যুগে টাকা কোনো সমস্যাই না। টাকা দেবে কে? টাকার জন্য দেবে কে? যেরকম প্রত্যেকটি ব্যাংকের সর্বশেষ আশ্রয়স্থল হচ্ছে বাংলাদেশ ব্যাংক। কৃষক, আপনারা যারা কৃষক, তরুণ উদ্যোক্তা, তাদের ঋণের সর্বশেষ আশ্রয়স্থল হচ্ছে বাংলাদেশ কৃষি ব্যাংক। বাংলাদেশ কৃষি ব্যাংক আপনার দোরগোড়ায় এক হাজার আটত্রিশটি শাখা নিয়ে আপনাদের একদম আঙ্গিনায় পৌঁছে গিয়েছে, যাতে কৃষকরা কোনো কষ্ট না করতে হয়, কৃষকরা কোনো প্রকার ঝামেলা পোহাতে না হয়, কৃষকরা শহরে যাতে না যেতে হয়। কৃষকের দাঁড় গোড়ায় বাংলাদেশ কৃষি ব্যাংক পৌঁছে গেছে। তাহলে কেন আপনারা লোন নেবেন না? আপনাদেরকে আমি বারবার উদত্ত আহ্বান জানাচ্ছি, জামানতি হোক বিনা জামানতি হোক, আপনারা বাংলাদেশ কৃষি ব্যাংকের সাথে যোগাযোগ করুন।